নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব পুঁই পিটুলি চিংড়ি মাছ দিয়ে। খেতে তো খুব সুন্দর হয়, তোমরাও করে খেও। তাহলে চলো দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা করছি। বন্ধুরা, আমি পুঁই পিটুলি করার জন্য পুঁই পিটুলিটা ভালো করে ধুয়ে নিয়েছি। আলু, শিম, মূলো, কুমড়ো কেটে নিয়েছি আর চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপর আসছি। তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এই কুড়ি পঁচিশ সেকেন্ড মতো একটু ভেজে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছ রাবারের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাই জন্য অল্প একটু জাস্ট সাঁতলিয়ে নেব। আমি বড় চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগে।
চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এবার এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কুমড়োগুলো, শিমগুলো। এবার সব একসাথে ভালো করে ভেজে নেব। মূলোগুলো দিয়ে দিচ্ছি। মূলোগুলো দিয়েও একটু ভেজে নেব।
সবজিগুলো সব সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কটা চারটে কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। বন্ধুরা, টমেটোটাও নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আবারও সব ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এবার আমি পুঁই পিটুলিগুলো দিয়ে দেবো। পুঁই পিটুলিগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার চাপা ঢাকা দিয়ে রান্না হতে দেব। এবার আমি এটাকে একটা চাপা ঢাকা দিয়ে দিলাম আর ফ্লেমটাকেও লো করে দিলাম। এইভাবে করে নেব, তাতে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখো কতটা জল বেরিয়েছে। এই জলেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা করে কোনো জল দেব না। ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এটা খেতে অসম্ভব টেস্টি হয়। করে খেও, খেয়ে আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আর তোমরা কে কিভাবে করো এই পুঁই পিটুলি আমাকে জানিও, তাহলে আমিও তোমাদের কাছ থেকে শিখতে পারবো। আবারও ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমার তরকারিটা হয়ে গেছে। যে জল বেরিয়েছিল সেই জলটাও টেনে নিয়েছে। আলু টালু সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার বন্ধু হয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, তাতে আমার রোজকার ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এখানেই আসছি বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও তোমরা কিভাবে এই রেসিপিটা করো, তাহলে আমিও শিখে নিতে পারবো। চলো এবার ঢেলে নেব।
আজ তাহলে এখানেই আসছি বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখবার জন্য।